আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে আমিরুল ইসলাম মমিন। আমার ফেসবুক প্রোফাইল বা পেজটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে দেখব। সাধারণত আমি সবসময় Word, Excel, PowerPoint, Access, Photoshop, Illustrator নিয়ে আলোচনা করি। আজ একটি ব্যবসায়িক এবং সমিতির হিসাব নিকাশ সম্পর্কিত ওয়েবসাইট সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। যদিও আজকের ওয়েবসাইটটি হোস্টিং বা ডোমেইন নেম থাকবে না, এটি সার্ভার ভিত্তিক নয়। দেরি না করে শুরু করতে যাচ্ছি আজকের মূল পর্ব। আপনারা এই ওয়েবসাইটটিতে আপনারা এখানে তারিখ ভিত্তিক, সকল মাস ভিত্তিক এবং দৈনিক, মাসিক তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা কাস্টমার নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন। আমি যদি একটু দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি বলে নিচ্ছি এখানে কী কী তথ্য আপনারা অ্যাড করতে পারবেন। বিক্রয় এন্ট্রি বা কাস্টমার তথ্য, অর্থাৎ আজকের দিনে আপনার দোকান থেকে যা যা বিক্রয় করেছেন সেগুলো আপনি সম্পূর্ণ ডিটেলস আপনি লিখতে পারবেন। এখানে খরচ, আপনি কি কি ক্ষেত্রে খরচ করছেন মানে ব্যয় করছেন। এখানে পাওনা তালিকা, অর্থাৎ আপনার কাছ থেকে মানে আপনি কার কাছ থেকে টাকাগুলো পাবেন, এবং দেয় তালিকা, আপনি কাকে কাকে টাকাগুলো দিতে হবে, মানে আপনার যদি বাকি থেকে থাকে আপনি কাকে কাকে টাকা দিতে হবে এবং এখানে আপনি কার কাছ থেকে টাকা পাবেন, এই সকল তথ্য হিসাব নিকাশ আপনার এখানে থাকবে। আমি একটা দেখাচ্ছি, আমি এখানে কাস্টমার নাম দিয়ে দিলাম, মোবাইল নাম দিয়ে দিলাম, ঠিকানা দিয়ে দিলাম, পণ্য বা সার্ভিস দিয়ে দিলাম, মোবাইল একক, যেহেতু এখানে মোবাইলের ক্ষেত্রে সেক্ষেত্রে ওরকম একক লাগে না, এটা নাই দিয়ে দিতে পারেন। পরিমাণ মনে করেন আপনি 250টা মোবাইল নিয়ে আসছেন, সেগুলো প্রত্যেকটির দাম হলো 13,500 টাকা। এখন আপনি যোগ দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার এখানে যোগ হয়ে গেছে এবং এখানে আপনার ড্যাশবোর্ডে শো করবে। এখানে খরচ মনে করেন ভাড়া, বেতন, এগুলো নর্মালি যেগুলো সাধারণত থাকে এগুলো থাকে, আর দৈনিক অন্যান্য দৈনিক ছোটো খরচ দিতে পারেন, অন্যান্য দিতে পারেন। ব্যক্তির খাত বা প্রতিষ্ঠান যা ইচ্ছা তা দিতে পারেন। মোবাইল নাম্বার এটা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, তবে এটি নাই লিখে দিতে হবে আর কি, যে কোনো একটি কিছু লিখতে হবে। খরচের বিবরণ, সংখ্যা বা পরিমাণ মনে করেন 20টি, একক খরচের টাকা মনে করেন 550 টাকা, এটি যোগ দিয়ে দেবেন। তো এখান থেকে এটি মাইনাস হয়ে আপনার এখানে টাকাগুলো আসবে। এখন আপনার এই দুইটা টাকাই কিন্তু আপনি পাবেন বা দিবেন। কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, বাকি টাকার পরিমাণ মনে করেন 650 টাকা, বিল নং দিয়ে দিলেন যোগ করে। সরবরাহ, মোবাইল নাম্বার, ঠিকানা, দেয় টাকার পরিমাণ আপনাকে দিতে হবে মনে করেন 12,500 টাকা, বিল নং যোগ করে। তো এই সমস্ত টাকাগুলোই আমার এখানে দেখেন যোগ বিয়োগ হয়ে এখানে আসছে। মোট দেয় টাকা বাকি, মোট পাওনা টাকা বাকি এবং মোট লাভ লোকসানের টাকা এবং মোট খরচ। এভাবে আপনি যদি পূর্ববর্তী কোনো তথ্য অ্যাড করতে চান, ধরেন এখানে 17 তারিখের তথ্য একটি দিলাম, মোবাইল নাম্বার, ঠিকানা, পণ্য সার্ভিস একক, পরিমাণ 80টি, এখানে মনে করেন 680 টাকা করে বেচলাম, যোগ করুন। তো এখান থেকে আপনি সমস্ত তথ্য দেখতে পারবেন, দৈনিক তথ্য দেখতে পারবেন, এখান থেকে সকল মাস দেখতে পারবেন বা শুধু একটি দিনে দেখতে পারবেন। আমি যদি এখানে আসি 19 তারিখ, 19 তারিখের তথ্যগুলো আপনি ফিল্টারিং করে দেখতে পারবেন। এখানে যদি মাসিক যান, দৈনিক যান, দৈনিক তথ্য দেখতে পারবেন, মাসিক গেলে মাসিক তথ্য দেখতে পারবেন। তবে এভাবে আপনাদের তথ্যগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনারা যদি চান এখানে প্রিন্ট করার জন্য, আপনারা এখান থেকে যদি এই অংশটুকু প্রিন্ট করতে চান, এটি প্রিন্ট করতে পারবেন। এখান থেকে আপনি তথ্যগুলো প্রিন্ট করতে পারবেন। পরবর্তীতে আমার যে ওয়েবসাইটটি সেটা হলো সমিতি সম্পর্কিত। সমিতি সম্পর্কিত মনে করেন আপনারা এখানে সদস্যের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, পরিমাণ, টাকা। এখন এখানে মাসিক চাঁদা নাকি ঋণ পরিশোধ নাকি ঋণ প্রদান নাকি সমিতির অন্যান্য খরচ, এগুলো আপনারা দিতে পারেন। সদস্য, ঠিকানা, মোবাইল নাম্বার, পরিমাণ মনে করেন 6000 টাকা করে মাসিক চাঁদা, 6000 না মনে করেন 500 টাকা করে মাসিক চাঁদা, তারিখ মনে করেন আজ 2 তারিখ। এখানে লেনদেনের পরিমাণটি, লেনদেনের প্রকারভেদ, মাসিক চাঁদা, আমি লেনদেনের পরিমাণটি যোগ দিয়ে দেব। তো আমার 500 টাকাটি এসে গেছে। সদস্য নাম, এভাবে আপনারা সকল তথ্যগুলো আপনারা যোগ বিয়োগ করতে পারবেন। এখানে চাইলে আপনারা রিপোর্ট প্রিন্ট করতে পারবেন।
এতে কোনো ইন্টারেস্ট আছে নি? এতে ইন্টারেস্ট আছে নি? ইন্টারেস্ট নাই দিতে হবে।
<laughs> এটা আমার ব্যক্তিগত সুবিধার জন্য বানাইতেছে আর কি। তো এভাবে আপনারা রিপোর্ট প্রিন্ট করতে পারবেন, রিপোর্ট ডাউনলোড, CSV download দিতে পারবেন, যদি ডাউনলোড দেওয়ার ইচ্ছা থাকে ডাউনলোড দিতে পারবেন। এখন সর্বশেষ যে কথাটি না বললেই নয়, এই তথ্যগুলো আপনারা যেহেতু এটা হোস্টিং বা ডোমেইন ভিত্তিক নয় বা সার্ভারে জমা থাকবে না, সেক্ষেত্রে আপনাদের এই তথ্যগুলো আপনারা যখন এটি এখান থেকে বের হয়ে যাবেন, কোনো কারণে যদি ওয়েবসাইটের হিস্টোরি বা ক্যাশ মেমোরি ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের তথ্যগুলো থাকবে না। যেমন আমি এখানে আমার কিন্তু এখন এই তথ্যগুলো আছে, এই তথ্যগুলো আছে, আমি যে সর্বশেষ যে কাজটি করেছিলাম সেই তথ্যগুলো আমার এখানে শো করছে। আপনারা এটি পুরোপুরি দেখবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে আমিরুল ইসলাম মমিন। আমার ফেসবুক প্রোফাইল বা পেজটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।